আমাদের ডিভোর্সের সার্টিফিকেট। এটা তোমার কপিটা দীপা, আমি আমার লয়ারকে দিয়ে তুলিয়ে এনেছি কোর্ট থেকে। মিউচুয়াল সেপারেশন তো আমাদের মধ্যে হয়ে গেছিল, তাই আর কোনো বাধা রইল না দীপা।
আর ওদের বাবা?
ওই যে বললাম, ব্যর্থ বাবা। আমার মনে হয় না ওদের আর আমাকে দরকার হবে।
ডাক্তারবাবু, আমি
না সব কিছু কেমন ঘেঁটে দিয়েছি, তাই না? দেখো, আমার জন্য সবটা কেমন এলোমেলো হয়ে গেছে। আমি তাই সব কিছু থেকে একটু দূরে যেতে চাই দীপা। আমি জানি না তুমি কি বলার জন্য আমাকে পিছু ডাকলে, কেন এখানে এলে, কিন্তু আমার একটাই অনুরোধ, আটকেও না আমাকে।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।